সকাল সকাল আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মেয়েরে নিয়ে স্কুলে আসলাম। সব ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, সেখানে আমার মেয়েরাও দাঁড় করে দিলাম। এখন ক্লাস চলতেছে তো, প্লে থেকে ক্লাস 1 পর্যন্ত বাচ্চাদের ক্লাস চলতেছে। ক্লাস 2 থেকে ক্লাস 5 পর্যন্ত বাচ্চাদের ক্লাস 10:30 থেকে শুরু হয়। আমি ওদের নিয়ে স্কুলে চলে আসলাম। এখন স্কুল ছুটি হয়ে গেছে। বাচ্চারা চলে যাওয়ার পরে আমাদের বাচ্চারা ক্লাসে ঢুকবে। শীতের সকাল, বাতাস বইতেছে, প্রচণ্ড ঠান্ডা। ক্লাস ছুটি হয়ে গেছে। এখন আমি আমার মেয়ের ক্লাসে বসিয়ে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় গিয়ে কত না কাজ রয়েছে, দুপুরে রান্না করতে হবে। মেয়ে আবার স্কুল থেকে চলে আসবে 12:30টার দিকে। তাকে গোসল করাবো, খাওয়াবো, একটু পড়তে বসাবো। শীতের দিন তেমন ঘুমাইতে চায় না। বাসায় কাজের শেষ নাই। আপনারা ইতিমধ্যে যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি দর্জির কাজ করি। মেয়েদের কাজের শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই আছে। ব্যস্ততার নিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আর অল্প কিছুক্ষণের মধ্যে বাসার কাছাকাছি চলে আসতেছি। দেখুন আপনারা আমাদের এখানকার রোডঘাট কীরকম। আমি প্রায় মেন রাস্তা থেকে এখন আমাদের মাটির রাস্তায় পৌঁছায় গেছি। বাসার মধ্যে প্রায় ঢুকে যাওয়া যাওয়া দেখতেই পাইতেছেন। হ্যাঁ, বাসার মধ্যে ঢুকে গেছে। এখন দুপুরে রান্না বাড়া গুছিয়ে নেব। আপনার ভিডিওটা দেখতে থাকুন। আজকে আমি দুপুরে রান্না করছি ডাল, মসুর ডাল রান্না করছি, আলু ভর্তা, বেগুন ভর্তা তা বানিয়ে নিয়েছি। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে ভর্তা বানিয়ে নিচ্ছি। এখানে বেগুন ভর্তা বানানোর জন্য চাটনি রেডি করে নিচ্ছি। কিছু ভর্তা, বেগুন ভর্তা করার জন্য চাটনি আলাদা করে রেখেছি, আর কিছু আলু ভর্তা বানানোর জন্য চাটনি আলাদা করে রেখেছি। বেগুন ভর্তা বানানো শেষ হয়ে গেছে। এখন আলু ভর্তা আলাদা করে বানাচ্ছি। নতুন আলু ভর্তা দিয়ে ডাল অনেক ভালো লাগে খেতে।
সেদ্ধ আলুগুলো যত মেশ করা হবে তত ভর্তা খেতে ভালো হবে। চাটনির সঙ্গে আলুটা ভালোভাবে আমি মেশ করে নিয়েছি। এখন আমার ছেলেরে ভাত দিয়ে দিছি, ও খাইতেছে। আমার ভাত, আমার মেয়ের ভাত রেডি করে রাখছি, আমরা এখনও খাওয়া শুরু করি নাই, আমরাও খাওয়া শুরু করে দিব। দেখুন আমি খাইতেছি, আমার অনেক লোভ লাগতেছিল খাওয়ার জন্য। ডাল, বেগুন ভর্তা, আলু ভর্তা, ডাল টমেটো দিয়ে ডাল রান্না করছিলাম, আপনাদের বলতে ভুলেই গেছি। শীতের দিনে টমেটো দিয়ে ডাল রান্না করলে অনেক ভালো লাগে। লেবু, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ডাল খেতে অনেক ভালো লাগে। আমার বাচ্চারা মাংস তরকারির চেয়ে ডাল ভর্তা অনেক পছন্দ করে, ডাল ভাত তাদের অনেক পছন্দ। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করে দেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন খাওয়ার শেষ প্রান্তে অনেক তৃপ্তি করে ভাত খাওয়া যায়, ডাল ভাত। কার কেমন লাগে জানি না, আমাদের অনেক পছন্দ। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।